সারা গা, হাত, পা, কনুই, আন্ডার আর্মস, মুখ, মানে ধরো মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সারা শরীর ধবধবে ফর্সা হয়ে যাবে। প্রথমবার ইউজেই দেখবে তোমার সারা শরীরের ত্বক ঝকঝক করছে। তার জন্য দেখো বন্ধুরা, একটা বাটিতে সবার প্রথম লাগবে আমার 1 চামচ চিনি। চিনি আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করার সাথে সাথে, ডেড স্কিন রিমুভ করার সাথে সাথে স্কিনে একটা গ্লো এনে দেয়, স্কিনে একটা চকচকে ভাব এনে দেয়, হারিয়ে যাওয়া জেল্লাটা ফিরিয়ে আনে। চিনির মধ্যে থাকে যে গ্লাইকোলিক অ্যাসিড, সেটা স্কিনকে চকচকে করে। চিনির সাথে দিলাম 1 চামচ যে কোনো শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু 1 চামচ দিয়ে দেবে চিনির সাথে। আর দিচ্ছি বন্ধুরা একটা পাতি লেবুর রস। বন্ধুরা এটা খুবই পাওয়ারফুল রেমেডি, তোমার হাত, পা, কনুই, আন্ডারআর্মস, হাঁটু কালচে যে ছোপ বসে যায় সেটা কিন্তু ইনস্ট্যান্টলি দূর করবে। লেবুর রস, শ্যাম্পু আর চিনি দিয়ে আগে খুব ভালো করে গুলে নিতে হবে। দেখো 1 চামচ জল দিয়ে নিলাম। এই 1 চামচ জলের সাথে এই কটা জিনিস আমি খুব ভালো করে গুলে নিচ্ছি। এইভাবে গুলে নিয়ে যে একটা লিকুইড তৈরি হলো, এবার এর সাথে আমি মিক্স করছি দেখো হাফ চামচ মতন হলুদ। যে কোনো হলুদ তোমরা ব্যবহার করতে পারো, সামান্য হলুদ দেবে, মানে ছোট্ট চামচের হাফ চামচ দিয়েছি আমি। অ্যাকচুয়ালি ওটা ধরো 2 চুটকি হলুদ, রান্নার হলুদও দিতে পারো, কস্তুরি হলুদও দিতে পারো। আর দিলাম 1 চামচ মতন বেসন। ব্যাস, এবার এই প্রত্যেকটা জিনিসকে খুব ভালো করে গুলে নেবে। জলের সাথেই কিন্তু আমি এই প্রত্যেকটা জিনিসকে গুলে নিয়েছি। খুব ভালো করে গুলে নিয়ে এবার এর সাথে মিক্স করবে অল্প কয়েক ফোঁটা নারকেল তেল। নারকেল তেল না স্কিনকে হাইড্রেট তো করেই, তাছাড়া ডিপ ক্লিন করে, স্কিনের মধ্যে একটা নরম ভাব আনে, দেখবে হাত পা নরম তুলতুলে থাকবে। এবার দেখো এইভাবে নিয়ে পুরো হাতে পায়ে যেখানে যেখানে তোমার লাগানোর দরকার সেখানে সেখানে আগে এইভাবে অ্যাপ্লাই করে নেবে। এটা লাগাবার প্রসেসটা একটু অন্যরকম, যাতে নাকি স্কিন থেকে কালো ছোপটা টেনে বের করে। সেই জন্য দেখো আমি একটা ব্রাশ দিয়ে, হাত দিয়েও লাগানো যাবে, হাতে পুরো আগে লাগিয়ে নিচ্ছি। তোমরা যেখানে করবে, হাতে, পায়ে, গলায়, ঘাড়ে, আন্ডার আর্মসে, যেখানে যেখানে করবে আগে এইভাবে একটু লাগিয়ে নেবে, মোটা করে একটা লেয়ার লাগিয়ে নেবে। দেখো আমি দু হাতেই লাগিয়ে নিচ্ছি, মোটা করে একটা লেয়ার লাগিয়ে নেবে প্রথমে, কারণ এটা তোমার স্কিনকে একটুখানি অ্যাবজর্ব হতে হবে, ঠিক আছে? এবার এটা লাগিয়ে অন্তত 5 থেকে 10 মিনিট অপেক্ষা করব। যেখানেই লাগাবে, হাতে পায়ে সব জায়গায় লাগিয়ে আগে একটু 5 থেকে 10 মিনিট অপেক্ষা করবে।
ভালো করে সুন্দর করে একটু লাগিয়ে নেবে, নিয়ে দেখো আমি একটু অপেক্ষা করছি। এরপরে কি করবে, 5 থেকে 10 মিনিট পরে হাতটা একটু জলে ভিজিয়ে নিয়ে হালকাভাবে এভাবে গোল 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 করে রাব করতে হবে। তাতে কি হবে, ডেড স্কিনগুলো রিমুভ হচ্ছে, স্কিনটা কিন্তু খুব ভালোভাবে এক্সফোলিয়েট হচ্ছে আর পরিষ্কার হচ্ছে। এইভাবে দেখো হালকা রাব করে করে আমি কিন্তু হাতটা পরিষ্কার করে নিচ্ছি। তোমরা যেখানে লাগাবে কনুই, ঘাড়, অনেকে দেখবে ঘাড়ে কালো জমে যায়, ছোপ জমে যায়, কনুইতে দেখবে কালো ছোপ জমে যায়। তারপরে যখন এটা তুলবে না, তোমরা নিজেরাই দেখো কতটা পরিষ্কার লাগছে। এটা যখন তুলবে তখন দেখবে হাত পা মানে 1 থেকে 2 শেড ফর্সা হয়ে যাবে। দেখো আমি দুটো হাতেই করে দেখাচ্ছি তোমাদের, সুন্দরভাবে কিন্তু তোমার হাত পা সব কিছু পরিষ্কার হয়ে যাবে। এইভাবে গোল গোলভাবে ব্রাউন ব্রাউন করে করে নিয়ে দেখো আমি হাতটা ধুয়ে এসেছি। তোমরা নিজেরাই দেখো হাতটা আমার কতটা পরিষ্কার হয়েছে, যেখানটা আমি লাগিয়েছিলাম কতটা পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে একদম। এইভাবে পরিষ্কার করে নিয়ে টাওয়েল ড্রাই করে নিবে। দেখো আমি টাওয়েল দিয়ে মুছে নিচ্ছি। এটা তোমরা স্নানের আগেও করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ইভিন এটা সারা গায়ে কিন্তু এইভাবে এক্সফোলিয়েট করতেই পারো। এবার দেখো আমি একটুখানি যে কোনো ময়েশ্চারাইজার লাগিয়ে নেবে হাতে, যে কোনো ময়েশ্চারাইজার, বডি লোশন কিছু না থাকলে নারকেল তেল একটু লাগিয়ে নেবে। এইভাবে হাত পা পরিষ্কার করে দেখো তোমরা বন্ধুরা, বাড়িতেই পেডিকিওর ম্যানিকিওর হয়ে যাবে। বা পার্লারে গিয়ে আমরা অনেক টাকা খরচ করে পেডিকিওর ম্যানিকিওর করি। আমি বলছি না যে পার্লার যাবে না, বাট দেখো বাড়িতেই সুন্দরভাবে পেডিকিওর ম্যানিকিওর কিন্তু করে নিতে পারবে।
না।